হয়। রমজান মাসে রোজা ফরজ করা হয় হিজরির দ্বিতীয় বছরে। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আমরা সকলে জানি ইসলামের যে মূল পাঁচটি ভিত আছে তার মধ্যে রোজা একটি অন্যতম ভিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিনা আকিদ, ইসলামের মূল পাঁচটি ভিত জিনিসের উপরে আছে। এক নম্বর, এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দু নম্বর, নামাজ কায়েম করা। তিন নম্বর, যাকাত আদায় করা। চার নম্বর, আপনি যদি যদি সম্পদ থাকে হজ পালন করা। পাঁচ নম্বর, রমজান মাসে রোজা রাখা। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলামের মূল যে পাঁচটি ভিত আছে এর মধ্যে রোজা একটি অন্যতম ভিত। আজ যদি আমরা সমাজের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো এমন অনেক মানুষেরা আছে যারা রমজান মাসে রোজা রাখে না, অথচ রমজান মাসে রোজা রাখা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। রোজা না রাখার শাস্তি, যে ব্যক্তি কোনো অসুবিধা অসুস্থতা ছাড়া রমজান মাসে একটা রোজা ছেড়ে দেবে, তারপর সে সারা জীবন রোজা রাখলেও রমজান মাসে একটা রোজার সমতুল্য হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে দুজন ফেরেশতাকে আগমন করলেন এবং ফেরেশতারা এমন কিছু মানুষের কাছে নিয়ে যায় যাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে, যেমন ভাবে কসাইরা গোশের মধ্যে শিক ঢুকিয়া ঝুলিয়ে রাখে, আর তাদের গালকে চেরা হচ্ছে এবং তাদের গাল থেকে রক্ত পড়ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুজন ফেরেশতাকে জিজ্ঞাসা করলো, এরা কারা? ফেরেশতারা উত্তরে বললেন, ওরা ওই সমস্ত মানুষেরা যারা রমজান মাস পেয়ে রোজা রাখেনি। সম্মানীয় শ্রোতামণ্ডলী, সম্মানীয় শ্রোতামণ্ডলী, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সমস্ত মানুষেরা পবিত্র রমজান মাসে রোজা রাখে না, তাদেরকে কিয়ামতের দিন ঝুলিয়ে রাখা হবে, যেমন ভাবে কসাইরা গোশের মধ্যে শিক ঢুকিয়া ঝুলিয়ে রাখে। রোজা রাখার ফজিলত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে ছেগল দিয়ে বেঁধে রাখা হয়।